আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে তৈরি করে দেখাবো চিকেন গ্রিলের রেসিপি। তো চিকেন গ্রিল তৈরি করতে আমার যা যা উপকরণ লাগবে।
আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম রসুন বাটা এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো এক টেবিল চামচ, দিলাম দুই টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, কাবাব মশলা দুই টেবিল চামচ, দিলাম ধনের গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিলাম টক দই দুই টেবিল চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক টেবিল চামচ, দিয়ে দিলাম বেসন এক টেবিল চামচ, দিয়ে দিলাম আমের আচারের জেলিটা দুই টেবিল চামচ, দিলাম টমেটো সস এক টেবিল চামচ, দিয়ে দিলাম সরিষা তেল এক টেবিল চামচ। এখন ভালো করে সম্পূর্ণটা একসাথে মেখে নিব। দিলাম লেবু, লেবু রসটা ভালো করে। আমি এক কেজি চারশো গ্রামের একটি মুরগি নিয়ে নিলাম। মুরগিটাকে আমি আট পিস করে কেটে নিলাম। এখন মুরগিগুলোটাকে পানি জড়িয়ে রেখে দিয়েছিলাম আগেই। এখন আমি একটু লেবু দিয়ে লেবুটা ভালো করে চিপড়িয়ে এটাকে একটু ম্যারিনেট করাবো। এখন আমি এটাতে যে মশলাটা তৈরি করে রেখেছি ওই মশলাটা দিয়ে একটু ভালো করে মেখে নিব। হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে যেন মাংসের ভিতরে সম্পূর্ণ মশলাটা ঢুকে যায়। আমি এরকম করে ভালো করে মাংসগুলোটা ভিতরে ভিতরে ঢুকিয়ে দিব যেন মাংসটা মাংসের ভিতরে মশলাটা ঢুকে যায়। তো এই পর্যায়ে আমি ম্যারিনেট করে রেখে দিলাম প্রায় এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিব। আমি সামান্য পরিমাণ তেল কড়াই দিয়ে দিলাম। আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ওটা এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করলাম। আমি এই পর্যায়ে এখন আমি চিকেনগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিব। চুলাটাকে লো ফ্লেমে রেখে দিব, কারণ হাই ফ্লেমে রেখে দিলে চিকেনগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এখন একটু উল্টিয়ে দিব চিকেনগুলোকে, আমি একটু উল্টিয়ে দিব না করতে গেলে।
আমি একটু সরিষার তেল ব্রাশ করে নেব। আমি এই লেয়ারের উপর আবার একটা লেয়ার করে দিলাম যেন ভাজার পর লেয়ারটা মোটা হয়, মশলাটা পুরো পুরো হলে আরো ভালো হবে, টেস্ট লাইক টেস্ট পাবে অনেক। সরি, আমি চিকেনগুলো এভাবে উঠিয়ে নিলাম। আমি চিকেনগুলোকে আবার মশলা একটা লেয়ার বসিয়ে দিলাম। আমি আস্তে আস্তে করে দু তিনবার করে এভাবে আস্তে আস্তে করে ভেজে নিব যেন মশলাটা চিকেনের গায়ে লেগে যায়। আমি আবার একটু সরিষার তেল দিয়ে আবার ব্রাশ করে নিলাম। আমি এই পর্যায়ে চিকেনগুলোকে আবার উঠিয়ে দিচ্ছি। আমি একটু তেল নিচ থেকে আবার একটু উপরে দিয়ে দিচ্ছি যেন কালারটা সুন্দর হয়। আমার চিকেনগুলো আস্তে আস্তে করে আমি ভেজে নিলাম। তো আমার চিকেনগুলো এই পর্যায়ে হয়ে গেছে। গ্রিল চিকেনগুলো আমার প্রায় কমপ্লিট। তো আমি এই পর্যায়ে নামিয়ে নিব।
আমার রেসিপিটা তৈরি করতে প্রায় চল্লিশ মিনিটের মতো লেগে গেছে, কারণ আমি লো ফ্লেমে আস্তে আস্তে করেই চিকেনগুলো ভেজেছি। তো এই পর্যায়ে আমার চিকেনগুলো কমপ্লিট, আমি ভাজা হয়ে গেছে। এক্ষেত্রে আমি এখন সবগুলো চিকেনকে উঠিয়ে নিচ্ছি, পরিবেশন করব। এই জন্য চিকেনগুলোকে এখন রেডি করে নিচ্ছি। অল্প সময়ে আপনারা বাসায় তৈরি করে খাবেন, দোকানের চেয়ে হাজার গুণ টেস্ট হয়। তো বাসায় ট্রাই করবেন। আমি যে তেলটা আছে ওই তেলের ভিতরে আমি বাকি মশলাটা কষিয়ে নিব। একটু ভালো করে কষালে এটা দিয়ে এটাও এক ধরনের সস হয়ে যাবে। এই মশলা দিয়ে আপনার নান বা চিকেন খেতে পারবেন, খুবই টেস্ট হয়। এই জন্য আমি মশলাটা দিয়েই তৈরি করে নিলাম। কালারটা এত সুন্দর হয়েছে আর একেবারে দোকানের মতো, দোকানের মতো বললে ভুল হবে, দোকানের চেয়েও অনেক গুণে ভালো হয়েছে। তো বাসায় আপনারা এভাবে তৈরি করবেন, খুবই অল্প উপকরণ দিয়ে আপনার বাসায় তৈরি করে খেতে পারবেন দোকানের মতো। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি। তো এত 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 সুন্দর কালার, আর দেখেন কত সুন্দর জুসি, একদম সফট হয়েছে। তো আমি এই পর্যায়ে আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। তো আমি একটু খেয়েও দেখাচ্ছি, সরি আপনাদেরকে খাওয়াইতে পারলাম না, সরি, দুঃখিত। তো আপনারা বাসায় ট্রাই করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।